আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নম্বর ওয়ার্ড, খাপাড়া এলাকা। ৫ কাঠা একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে আমি ভিতরে ঢুকতেছি, অনেক রুম, গ্যাস নাই, গ্যাস ছাড়া ২,০০০ করে ভাড়া দিছে। কোনো রুম খালি নাই, প্রচুর ভাড়াটিয়ার চাহিদা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে মাত্র ৩ মিনিট লাগবে বাড়িটাতে আসলে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এশিয়া পেট্রোল পাম্পের দিক দিয়ে আসা যাবে, গাজীপুরে দিয়েও আসা যাবে। এই যে পাক রুম। ঈদের মধ্যে তো সব বন্ধ, ঈদ সিজন। জমির পরিমাণ ৫ কাঠা, ২০টা রুম, সব খরচ বাদে মালিক নেট ৪০,০০০ টাকা ভাড়া পাচ্ছে, কোনো খরচ নাই। নেট ৪০,০০০ টাকা ভাড়া পাচ্ছে, গ্যাস এবং বিদ্যুৎ সব ভাড়াটিয়ার। ঈদের মধ্যে তো সব বন্ধ, একটা রুমও খালি নাই, সব রুম ফিল আপ, ভাড়া থাকে, প্রচুর ভাড়া এলাকা, টঙ্গী অঞ্চল তো। এই যে বাড়িটা এক প্লট পরেই আর কি, এক প্লট পরে ৬ ফিট। এই যে হলুদ বিল্ডিং এই পর্যন্ত। এই যে এই জায়গা থেকে ফাটা থেকে ওই যে বিল্ডিং দোতলা তিনতলা এই পর্যন্তই। আর এই যে মোটর সাইকেল, এটা হইলো মেইন রোড। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এটা জুম করলাম, এটা হইলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে। এই ২-৩ মিনিট লাগে বাড়িটাতে আসলে। এই যে এইদিকে ওইটি তামিরুল মিল্লাত মাদ্রাসা, ওই যে বিল্ডিংগুলি, এগুলো তামিরুল মিল্লাত মাদ্রাসা। প্রচুর গার্মেন্টস। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নম্বর ওয়ার্ড, খাপাড়া গাজীপুরা মাঝামাঝি। জমির পরিমাণ ৫ কাঠা, ২০টা রুম আছে, খরচ বাদে মালিকের ৪০,০০০ টাকা ভাড়া আসে। মালিক দাম ১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক দাম ১ কোটি ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।